ক্রিকেট ভদ্রলোকের খেলা। ক্রিকেট মানে না কোনো রাজনীতি, মানে না দেশের গণ্ডি ও জাতিভেদ। সেটিই গতকাল আবারও প্রমাণ করলেন ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা। তবে যে ক্রিকেট একেবারেই রাজনীতিমুক্ত বিষয়টা মোটেও তেমন নয়। কেননা চলমান champions trophy ঘিরেই যে রাজনীতির খেলা দেখালো ভারত পাকিস্তান, সেটা কখনোই কোনো ক্রিকেট প্রেমীর নিকট কাম্য নয়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট কি এই রাজনৈতিক আবহ থেকে পুরোপুরি মুক্ত? কিছুদিন আগে এমনটা মনে হলেও এখন তা ভাবনার অতীত। কেননা সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন এসেছে। তুমুল গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আশ্রয় নিয়েছেন ভারতে, আর এরপরেই দুই দেশের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। আর তার আঁচ এসে পড়েছে ক্রিকেটেও, যার প্রথম ধামাকা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির গতকালকের ভারত বনাম বাংলাদেশ হাই ভোল্টেজ ম্যাচে। তুমুল উত্তেজনায় কাঁপছে দুই দেশের অগণিত ভক্ত সমর্থক। তবে খেলা মাঠে গড়াতেই সে উত্তেজনায় কিছুটা ভাটা পড়ে, কেননা শুরুতেই চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে টাইগাররা। একের পর এক উইকেট হারিয়ে ধুঁকতে থাকে বাংলাদেশ শিবির। তবে সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দলকে এগিয়ে নিতে থাকেন তরুণ দুই ব্যাটার জাকের আলী অনিক ও তৌহিদ হৃদয়। এতে কিছুটা হলেও প্রাণ ফিরে পায় বাংলাদেশের অগণিত ভক্ত সমর্থক। এমনই এক মুহূর্তে সকলের দৃষ্টি আটকে যায় একটি জায়গায়, যেখানে দেখা যায় তরুণ ক্রিকেটার জাকের আলীর জুতার ফিতা বেঁধে দিচ্ছেন অভিজ্ঞ ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা। সম্ভবত ভারত বাংলাদেশ ম্যাচের সবচেয়ে সুন্দরতম দৃশ্য ছিল এটি। আর মহৎ এই কাজটি করেই রোহিত প্রমাণ করে দিলেন ক্রিকেট ভদ্রলোকের খেলা। ক্রিকেট মানে না কোনো রাজনীতি, মানে না দেশের গণ্ডি ও জাতিভেদ। যারা ক্রিকেটের সাথে রাজনীতি মেশান তাদের জন্য এই মুহূর্তটি একটি শিক্ষা হয়ে থাকবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে গতকাল ভারতের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বৃহস্পতিবার ভারতের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে হৃদয়ের সেঞ্চুরিতে ভর করে উনপঞ্চাশ ওভার চার বলে দুশো আঠাইশ রান তুলে অল আউট হয়েছে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে শুভমান গিলের সেঞ্চুরিতে ভর করে ছেচল্লিশ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। ভারতের হয়ে ওপেনিংয়ে নামেন রোহিত শর্মা ও শুভমান গিল। ব্যাটিংয়ে নেমেই বাংলাদেশি বোলারদের উপর চড়াও হয়ে খেলতে থাকেন তারা। প্রথম নয় ওভারেই তুলে নেন পঁয়ষট্টি। একসময় রোহিত বিদায় নিলেও থামেননি গিল। একশো পঁচিশ বলে সেঞ্চুরি তুলে নেন এই ডানহাতি ব্যাটার। শেষ পর্যন্ত রাহুলের সাতচল্লিশ বলে একচল্লিশ রান এবং শুভমান গিলের একশো উনত্রিশ বলের অপরাজিত একশো এক রানে ভর করে ছেচল্লিশ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। এর আগে ভারতের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। তবে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে মাত্র পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে টাইগাররা। এরপরেই জুটি গড়ে দলকে টেনে তোলার চেষ্টা করেছেন জাকির আলী অনিক ও তাওহিদ হৃদয়। জাকির আলী অনিক আটষট্টি রানে ফিরে গেলেও নিজের ওয়ানডে কেরিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন তাওহিদ হৃদয়।
তার সেঞ্চুরিতেই ভর করে উনপঞ্চাশ ওভার চার বলে দুশো আঠাশ রান তুলে অল আউট হয় বাংলাদেশ। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। বিশ্বের নতুন সব খবর পেতে কেটিভি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।